আসসালামু আলাইকুম everyone, welcome back my new video. তো সেদিন আম্মুকে আগের রাতেই বলেছিলাম যে আম্মু কালকে একটু ভর্তার আইটেম করো, অনেক দিন ধরে ভর্তা টর্তা বানাচ্ছ না, একটু ভর্তার আইটেম করো, আমার অনেক খেতে মন চাচ্ছে। তারপরে এই যে সকালবেলা উঠেই ভর্তার প্রস্তুতি। এইখানে আছে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এবং শুটকি। তারপরে আলুগুলো সিদ্ধ করে নেওয়া এবং কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেওয়া। আমার কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে খুবই পছন্দ। ভর্তা হলে আমার আর কিছুই লাগে না, মাছ মাংস সব ফেল এই ভর্তার কাছে। তারপরে এই যে এখানে অনেকগুলো শুকনো মরিচ তেল দিয়ে ভেজে নিচ্ছে ভালো করে। এই গরমে, গরম হোক ঠান্ডা হোক যখনই হোক, আমার কিন্তু ভর্তা ছাড়া চলেই না। আমার আম্মু এরকম প্রায় সময়ই আমার জন্য ভর্তা করে থাকি, কারণ আমি ভর্তা খেতে খুবই ভালোবাসি। আমার কেন জানি মাছ মাংস এগুলো অতটা ভালো লাগে না, এরকম ভর্তা ডাল দিয়ে ভাত খেতে ভালোই লাগে। এই তো তারপরে পেঁয়াজ এবং রসুনটাকে ভালো করে হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছে। একটু কিছুক্ষণ ঢেকে দিয়েছিল যাতে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হলে এটা বাটতে একটু সুবিধা হবে। ভর্তা খেতে কিন্তু প্রচুর মজা, কিন্তু বানানোটাই কষ্টদায়ক, কারণ পাটায় বাটতে আমার আম্মুর অনেক কষ্ট হয়। কিন্তু আমি বলেছি আর সে বানিয়ে দিবে না, এটা তো হতেই পারে না। এই তো তাই তো বানিয়ে দিচ্ছে ভর্তা। আজকে আমরা বানাবো আলু ভর্তা, শুটকি ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা এবং পেঁয়াজ মরিচের ভর্তা আর কালো জিরার ভর্তা। আরও দুটো আইটেম ছিল, কিন্তু আমার শরীর ভালো লাগছিল না, তাই আর করেনি। তারপরে এই তো এই যে শুটকি নিয়ে একটু তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আগে আমরা শুটকি চিনতামই না, শুটকি কখনো খেতামই না।
মাঝখান দিয়ে দিতে চেয়েছিলাম।
তারপরে আমার মামার কাছ থেকে শিখেছি খাওয়া, আর এখন শুটকি ছাড়া আমাদের চলেই না, বিশেষ করে আমার এবং মামার।
বাইরে পুরো ওঠে না।
এই যে তারপরে একটি প্লেটে দেখুন কাঁচামরিচও ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচগুলো ভেজে নিলাম। এখন প্রথমেই মরিচ ভর্তা বানিয়ে নিব, তাই জন্যেই রসুন এবং পেঁয়াজগুলো পাটায় দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিহি করে বাটতে হবে। এই যে ঝড়ের গতিতে বেটে নিচ্ছি আমরা। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। এখন এটাকে চকম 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 করে তাড়াতাড়ি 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 বেটে নিতে হবে, একদমই হাই স্পিডে। দেখেছেন কত তাড়াতাড়ি বেটে নিয়েছি। এরকম কে কে বাটতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন একটু সরিষার তেল দিয়ে নিব।
সব ভর্তাতেই কিন্তু সরিষার তেল দেওয়া হয়। আগের কালের মানুষ নাকি সরিষার তেল দিয়ে রান্না করতো, জানি না কীভাবে, আমরা তো কখনো সরিষার তেলে রান্না খাইনি। এই তো তারপরে আবার রসুন এবং পেঁয়াজ কাঁচামরিচ বেটে নিচ্ছে ভালো করে। এখন দিয়ে দিচ্ছে কাঁঠালের বিচিগুলো, ভালো করে প্রথমে একটু থেতে নিতে হবে, তারপরে এটাকে বেটে নিতে হবে। এটা একটু আস্তে আস্তে রেখেছিলাম যাতে একটু দাঁতের মাঝে পড়লে ভালো লাগে। তারপরে আবারও সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে লবণ দিয়ে মেখে নিচ্ছি। চলুন চলে যাই আবার অন্য একটি ভর্তায়। এবার অনেকগুলো কাঁচামরিচ নিয়ে তারপরে বেটে নিচ্ছি এবং পেঁয়াজ রসুন তো আছেই। রসুন যত বেশি দিবেন ভর্তার টেস্ট কিন্তু তত বেশি হবে। তারপরে আবারও শুটকি দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এই পাটার ভিতরে ভাত নিয়ে খেতে যে কত মজা লাগে সেটা কিন্তু বলার বাহিরে। এরকম পাটায় মুছে ভাত খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। এই যে এটাকে একদম ভালো করে মিহি করে বেটে নিতে হবে যাতে শুটকির কাঁটাগুলো না থাকে। তারপরে এই তো কালো জিরে দিয়ে কালো জিরাগুলো ভালো করে টেলে নিচ্ছি। যত ভালো করে ভাজবেন ততই টেস্ট মজা হবে। আমার সবচেয়ে পছন্দের ভর্তা হচ্ছে কালো জিরা ভর্তা। আমার কালো জিরা ভর্তাটা অনেক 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 পছন্দ। একটু তিতা হয় ঠিকই, কিন্তু জানি না কেন আমার কাছে ভালোই লাগে। একটু বেশি করে ভেজে নিলে অতটা তিতা লাগে না। তারপরে ওই যে নর্মালি যেভাবে আমরা আলু ভর্তা বানিয়ে থাকি, আমাদের বাঙালির ঐতিহ্যবাহী খাবার আলু ভর্তা, এটা তো সবাই খান। এই তো তারপরে এই যে আমাদের সব ভর্তাগুলো একদমই রেডি। আমার তো এখনই ভয়েস ওভার দিতে গিয়েই তো এখন আবার খেতে মন চাচ্ছে, কিন্তু আমি তারপরের দিন আবার সকালে উঠে ভর্তাগুলো খুঁজেছিলাম যে দুপুরে ভাত খাবো, পরে দেখি ওমা ভর্তা তো নেই, সবাই খেয়ে ফেলেছে। আর আমাদের ঘরে ভর্তা বানালে থাকে না, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়। আমার মতো সবারই ভর্তা পছন্দ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।